একটু সময় অথবা ছুটি পেলে মন চায় সমুদ্র সৈকত দেখে আসি। আর আমাদের দেশের ভেতরে সমুদ্র সৈকত খুব ইজিলি দেখার অপশন তো একটাই, কক্সবাজার। হ্যাঁ, আমরা কিছুদিন আগে এই কক্সবাজার থেকে ঘুরে আসি এবং সময়টা ছিল রমজান মাস। রমজান মাস মানে বুঝতে পারছেন, সেই সময়টাতে সম্পূর্ণ কক্সবাজার থাকবে একদম ফাঁকা। আর এই ট্রিপটাতে আমরা কক্সবাজার শহরের এমন একটা রিসোর্টে ছিলাম, লোকমুখে যাকে বলা হয় দুবাই স্টাইল রিসোর্ট, মানে দেখতে কিছুটা দুবাইয়ের মতো এবং সেটা সমুদ্র সৈকতের খুবই কাছে অবস্থিত। আমাদের এই কক্সবাজার ট্রিপের যাওয়া এবং আসা এবং সেই রিসোর্টে থাকার এক্সপিরিয়েন্স নিয়ে থাকছে আজকের এই বিস্তারিত ভ্লগ। তো চলেন শুরু করা যাক।
ওকে, আমাদের বাস হচ্ছে রাত এগারোটায়, আমরা আমাদের বাসে উঠতেছি। আর আমরা নিচে হচ্ছে দোতলা সিটগুলো, এই যে দেখেন সিটগুলো যদি একটু দেখেন, এখানে এই ধরনের বাসগুলাতে ধরেন দুই ধরনের সিট পাওয়া যায়, একটা হচ্ছে ফ্ল্যাট আর একটা হচ্ছে একটু মানে একটু অ্যাঙ্গেল করা থাকে আর কি। সো আমাদের সিট হচ্ছে জি থ্রি জি ফোর, একটু অ্যাঙ্গেল সিটগুলো নিছি আর কি। ওকে, ঠিকই আছে। এখানে ধরেন জুতা টুতা রাখতে পারবেন। এখানে বালিশগুলো দিচ্ছে, বালিশগুলো যদি হোয়াইট কাভারের হইতো তাহলে দেখতে সুন্দর লাগতো আর কি। ইন্ডিয়ান ট্রেনগুলোতে দেখবেন যে ফ্রেশ হোয়াইট কাভার দেয় তারা। যাই হোক, একটা কোল বালিশও দিচ্ছে। যাই হোক, আমরা আমাদের সিট পার পার্সন হচ্ছে দুই হাজার টাকা, মাঝে মাঝে ডিসকাউন্ট পাওয়া যায়, বাট এখন ঈদের সময় এমনিতেই সিট দিতে পারে না কাউকে, সো আমরা ডিসকাউন্টে নিতে পারি নাই, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি হচ্ছে কক্সবাজার। আচ্ছা, আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট, বাট যাওয়ার রাস্তাটা একটু খারাপ আছে। ওকে, আমরা চলে আসছি হচ্ছে green nature resort and suites. ভালোই তো লাগতেছে। এখন দেখি ভিতরে গিয়ে আমরা সার্ভিস নেওয়ার পর বুঝতে পারবো কেমন। আমি কি জানি বুক করছি,
Water body view with balcony.
water body view with balcony, but ওনারা আপগ্রেড করে কোনটাতে দিছেন?
Water body partial sea view with balcony.
আচ্ছা, partial sea view with balcony.
ওকে, ওনারা আমাদেরকে যে রুমটা দিচ্ছে সেই রুমটা হচ্ছে আমরা বর্তমানে যে রুমটা বুক করছি সেটা থেকে প্রায় সম্ভবত দুই থেকে তিন হাজার টাকা বেশি ডিসকাউন্টের পর। সো আমরা প্রথমে যেটা বুক করছি সেটা ভাড়া হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। বুক করছি হচ্ছে গোজায়নের থ্রোতে।
GoZayaan এমন একটা অ্যাপ যেখানে কক্সবাজারের সকল হোটেল এবং রিসোর্টের তথ্য আপনি একসাথে পেয়ে যাবেন। এমনকি আপনার বাজেট বা প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমি কিন্তু তাই করি। আর ছুটি পেলেই আপনারা কক্সবাজার আসেন অথবা ঢাকার আশেপাশের কোনো রিসোর্টে বেড়াতে যান, বুক করতে পারবেন গোজায়নের মাধ্যমে। গোজায়নের ফ্লাইট, হোটেল বা কাস্টমাইজ ট্যুর প্যাকেজ বুক করতে পারবেন খুব ইজিলি। আর বুকিং পরবর্তী কোনো হেল্পের দরকার হলে তাদের চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট তো থাকছেই। সো লিমিটলেস ঘোরাঘুরির প্ল্যান করে ফেলুন গোজায়নের সাথে, কারণ ছুটি মানেই GoZayaan।
যাই হোক, যেই কারণে বুক করা সেটা হচ্ছে আমার পেছনে যেই সুন্দর ওয়াটার বডি দেখতে পাচ্ছেন, এইটার কারণে আসলে এই রিসোর্টটা বুক করা, এবং এটা কিন্তু বেশ সুনামও শুনছি। বাট এটা ভাবার কোনো কারণ নাই, আমি যেই রিভিউটা দিব এই রিসোর্টটা নিয়ে সেটা কারো পক্ষে চলে যাইতে পারে। আমি নিজের পয়সা দিয়ে বুক করছি, এখানে আসার পর তারা আপগ্রেড করে দিচ্ছে, তার মানে এটা না যে তাদের পক্ষে কথা বলতে হবে। সো যেটা বলবো সত্য বলবো। ওকে ভিউয়ার্স, আমরা এখন চেক ইন করতেছি বারোটা আটাশ মিনিটে, প্রায় এক ঘন্টা আমরা বসেছিলাম। যদিও ওনারা আমাকে বলছিল যে আপনি চাইলে চেক ইন করতে পারেন, বাট যেহেতু আপনাকে আমরা রুম আপগ্রেড করে দিচ্ছি, ওই রুমটা রেডি হতে একটু সময় লাগতেছে, বাট চাইলে কিন্তু চেক ইন করতে পারেন। তো এক ঘন্টা ওয়েট করছি, প্যারা নাই, যদি একটু মানে ওয়েট করে যদি একটু ভালো রুম পাওয়া যায় তাহলে খারাপ কি। ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি তিন তলায়, আর আমাদের রুম নাম্বার মেবি হচ্ছে থ্রি থ্রি সিক্স, তিনশো ছত্রিশ নাম্বার রুম। এই যে এটা হচ্ছে রুম, বাট আমি আগে আপনাদেরকে এইখান থেকে সমুদ্র সৈকত যে দেখা যায় সেটা একটু দেখাই, যদিও রুম থেকে আমার মনে হয় না খুব একটা সমুদ্র সৈকত দেখা যাবে। ওনারা অবশ্য লিখে রাখছে যে এটা হচ্ছে পার্শিয়াল সি ভিউ, আর এই দিকে হচ্ছে আপনার ওদের যে সুইমিং পুল, সেই সুইমিং পুলের ভিউ। আর এই দেখেন এই দিকে হচ্ছে সৈকত। ওকে, এই হচ্ছে আমাদের রুম। এখানে একটা বেড, বেডসাইড টেবিল, ইন্টারকম, তারপরে কি আছে ওয়াশরুম। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে। ওয়াশরুমের এইখানে হচ্ছে রুম অ্যামিনিটিস মোটামুটি সব ঠিকঠাক আছে, হেয়ার ড্রায়ার আছে, ম্যাগনিফাইং ম্যাগনিফাইং গ্লাস আছে। আচ্ছা, রুমটা আরেকবার দেখে নেন ভালো করে, হ্যাঁ। আর এদিকে একটা টিভি আছে, ভাই টিভিটা তো বিশাল বড়, হ্যাঁ একটা টিভি আছে, একটা মিনি বার আছে, কফি স্টেশন আছে, জলের বোতল আছে। আর এই দিকে হচ্ছে সেফটি লকার আছে, এই যে সেফটি লকার।
একটা আলমারি আছে, একটা সোফা আছে। ওকে, এই হচ্ছে মোটামুটি আমাদের রুমের অবস্থা। এবং রুমে একটু ওরা ডার্ক লাইট রাখার চেষ্টা করছে। হ্যাঁ, আসেন আমরা একটু আপনাদেরকে ভিউটা দেখাই। হ্যাঁ আসেন, এই হচ্ছে হোটেলটার মানে ভিউ। আমরা কিন্তু দোতলায় নিছিলাম, দোতলায় রুম নিছিলাম, বাট এই ক্যাটাগরির রুম নেই নাই। সেটা থেকে অবশ্য সৈকত দেখা যায় না, যেমন এগুলা থেকে কিন্তু সি বিচ দেখা যায় না। এই যে এই ক্যাটাগরি রুমগুলা থেকে সৈকত দেখা যায় না, আবার এইখান থেকে একটু সৈকত দেখা যায়, একটু দেখা যায়, খুব বেশি যে আশা করবেন তেমনটা না। আবার এইখানে আবার ইয়ে আছে, সুইমিং পুল আছে, নিচে হচ্ছে তাদের বার আছে। এইখানে হচ্ছে যেটা যেই এই হোটেল বা রিসোর্টের যেটা হচ্ছে স্পেশাল, সেটা হচ্ছে এখানকার ওয়াটার বডি। তো রাতের বেলা নাকি দেখতে আরও বেশি সুন্দর লাগে। ওকে, রুমটা কেমন লাগছে এখন আপনারা হয়তো বা প্রশ্ন করতে পারেন। রুমটা মোটামুটি লাগছে, মানে ওদের যে রুম কোয়ালিটি এটা ঠিক আছে, স্ট্যান্ডার্ড লেভেলের, খুব যে বেশি ভালো লাগছে এমনটা না, বাট নতুন হিসেবে যেটা হয় আর কি, যে পরিষ্কার এবং কোনো ধরনের মানে পুরাতন কোনো মানে কি বলবো ফার্নিচার কিচ্ছু নাই, সব নতুন ব্র্যান্ড নিউ যেটা হওয়ার কথা ওইভাবেই। বাট আমার মনে হয় আরেকটু মানে প্রাইস অনুসারে আরেকটু ভালো বেটার হইতে পারতো, বাট এটাও কিন্তু মানা যায়, ঠিক আছে। দুপুর প্রায় একটা, আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। আর রিসোর্টটা এখন রোদের ভিতরে, এই যে ওয়াটার এরিয়াটা, এটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, একটু দুবাই দুবাই ফিল দিতেছে, যে খেজুর গাছ, তারপরে এই যে মাঝখানে মাঝখানে বসার জায়গা, হেভি লাগতেছে কিন্তু। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে দেখতে বেশ ভালো লাগতেছে। ওরা কিন্তু চাইলে এই যে পুরা জায়গাটা মাঝখানে এটা করার জন্য কিন্তু অনেকগুলো রুম স্যাক্রিফাইস করছে। চাইলে কিন্তু এক গাদা রুম বানাইতে পারতো, আরও অনেক গেস্টকে তারা এখানে রাখতে পারতো। ঈদের সময়টাতে জানেন যে রাশ আওয়াজ, মানে চারপাশে কোনো রুম দিতে পারে না কেউ। তো ওই দিক থেকে এটা প্রশংসার দাবিদার যে ওরা আসলে ওইটা না করে একটা সুন্দর ভিউ আনার জন্য বা একটা ভালো একটা পরিবেশ, ন্যাচারাল পরিবেশ বা দেখতে ভালো লাগার জন্য ওরা ওই এই জায়গাটা কনসিডার করে এই ওয়াটার বডিটা তৈরি করছে। ওকে, চলেন আমরা খাওয়া দাওয়া করি, let's go. এই যে এটা হচ্ছে কক্স কুটুমবাড়ি। এই এরিয়াটা শুধুমাত্র একটু জমজমাট লাগতেছে, অনেক ভিতরে কিন্তু, বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী তারাই এইখানে এখানকার কাস্টমার আর কি। ভাই কি অদ্ভুত এই লোকগুলা, খাবার আছে বলতেছে খাবার নাই, এখন আরেকজন এসে বলতেছে খাবার আছে, মানে এটা কোনো কথা? ওকে, আমরা আমাদেরকে এখানে দিছে হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা, ভাত নিছি, সম্ভবত বেগুন ভর্তা, আর সাথে আমরা নিচ্ছি হচ্ছে চিকেন।
ওকে, আমরা খাওয়া দাওয়া শেষ করছি। যদিও আসলে ওনাদের মানে স্টাফ যারা ছিল ওরা সবাই ছিল না, যারা এখানে সার্ভ করছে তাদের মানে বিহেভিয়ার মোটেও মানে প্রফেশনাল লেভেলের মনে হয় নাই। বাট খাবার টাবার মোটামুটি ছিল এবং খাবারের বিল আসছে হচ্ছে সাতশো দশ টাকা। খাবারের মানে প্রাইস একটু বেশি। ওকে, এখন খাওয়া দাওয়া শেষ করছি, একটু গরম লাগতেছে, ভাবতেছি যে স্নান করতে হবে। তো স্নানটা কোথায় করতে হবে? রুমে গিয়ে কিন্তু স্নান করতে চাচ্ছি না, আমরা স্নান করব হচ্ছে ওনাদের সুইমিং পুলে। ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি সুইমিং পুল এরিয়াতে। এটা খুবই সুন্দর পরিষ্কার, জলটা কিন্তু দেখেন একদমই পরিষ্কার। আর সুইমিং পুলটা হচ্ছে আপনার এই সাইডটাতে হচ্ছে সৈকত, যদিও সৈকতের কোনো ভিউ দেখা যায় না। মাঝখানে একটা মাঠ, বিশাল বড় একটা মাঠ আছে। যদি এখানে কোনো মানে রিসোর্ট উঠে যায় তাহলে কিন্তু ওনারা পুরোপুরি মাইর খাবে। ওনাদের এখান থেকে যে সৈকত দেখা যায় সেটাও কিন্তু মানে সেই সম্ভাবনাও কিন্তু থাকতেছে না। সো সুইমিং পুলের জলটা খুবই পরিষ্কার। উত্তপ্ত রোদের ভিতরে এই জলে স্নান করতে খুবই শান্তি লাগতেছে। সম্ভবত আপনি রুমের সাথে এক ঘন্টার মতো কমপ্লিমেন্টারি ইয়ে করতে পারবেন, মানে সুইমিং করতে পারবেন। এবং সেটার টাইম হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। যদি দেখায় আসলে আপনি সুইমিং করার জন্য কি কি কস্টিউম আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে, যেটা আসলে সুইমিং করার জন্য মানে রেগুলার সকল জায়গায় স্ট্যান্ডার্ড একটা রুলস। এই যে এখানে দেখেন দেওয়া আছে আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, এবং কি কি পরিধান করতে হবে, সব কিছু এখানে লেখা আছে, ঠিক আছে। বাট হেভি লাগতেছে, হেভি। ওকে ভিউয়ার্স, এখন হচ্ছে সন্ধ্যা ছয়টা। আর মজার বিষয় হচ্ছে যে আমরা ঘুমাইছি হচ্ছে আপনার সাড়ে তিনটায় ঘুমাইছি। ঠিক চারটায় একটা ফোন আসছে, বলতেছে যে আমাদের হোটেলের পক্ষ থেকে আপনাদের আজকের ইফতারটা হচ্ছে কমপ্লিমেন্টারি। সো এখন আমরা চলে আসছি হচ্ছে রেস্টুরেন্টে। সো এটা খুবই মজা লাগে কোথাও গেলে কেউ যদি কিছু কমপ্লিমেন্টারি অফার করে। যাই হোক, এটা মানে টুকটাক আমাদের জন্য সম্মানের বলতে পারেন। তো এখন আমরা চলে আসছি হচ্ছে ওনাদের রেস্টুরেন্টের সামনে। এটা হচ্ছে রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্ট থেকে ভিউটা এই যে দেখেন ভিউ। আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের ইফতারের জন্য বসার জায়গা।
মেবি হচ্ছে এটা কি আপনাদের কি সেট মেনু থাকে নাকি? এমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেট মেনু নিলে মোটামুটি এই হচ্ছে সেট মেনু থাকে ইফতারের জন্য। এই হচ্ছে সম্পূর্ণ প্লেটারটা, ঠিক আছে। আর এই দিকে কিন্তু হচ্ছে ভিউ, ভিউ বলতে যে এই সৈকতের ভিউ দেখা যায় না, জাস্ট ওনাদের যেই এখানে যে বিশাল বড় একটা ওয়াটার বডি, ওইটার একটা ভিউ। সাথে হচ্ছে ইফতারিতে আমরা একটু ওয়েট করি যে কি কি আছে দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে পাকোড়া আছে, আর বুট আছে, পড়া টাইপের কিছু একটা হবে, তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজু, এটা আলুর চপ টাইপের কিছু একটা, সালাদ আছে, এই দিকে ফিরনি টাইপের কিছু একটা দিছে, আর সম্ভবত এটা হালিম, এই যে এটা হচ্ছে হালিম, এটা সম্ভবত রুহআফজার সাথে কিছু একটা দিছে এখানে। আর এখানে হচ্ছে হচ্ছে পেঁপের জুস। সো এটা হচ্ছে রাতের বেলার ভিউ, যেটা বলছিলাম যে রাত্রের লাইটগুলা যখন অন করে দেয় তখন দেখতে খুবই সুন্দর লাগে, একটা কুল একটা ভাইব দিচ্ছে আর কি। সম্পূর্ণ রিসোর্ট যদি দেখেন, এখানে একটা বিশাল বড় একটা ঝাড়বাতি, এখানে বসে বসে স্মোকিং জোন যেটাকে বলে আর কি, চাইলে এখানে বসে বসে চিল করবেন আর ফিল করবেন। এই যে, আর এই দিকে হচ্ছে ওনাদের জুস বার, আর এই সাইডটাতে হচ্ছে রিসেপশন। আচ্ছা, এটা হচ্ছে রিসেপশন। ওকে ভিউয়ার্স, রাতের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসছি হচ্ছে কলাতলি মোড়ের জনপ্রিয় শালিক রেস্টুরেন্টে। মানে এটা খুবই জনপ্রিয়, নিশ্চয়ই আপনারা দেখেন। এখানে যদি আমি একটু ক্যামেরাটা পেছনে নেই, এত মানুষের ভিড়, এই মানে রোজার দিনেও এত পরিমাণ ট্যুরিস্ট এখানে আসছে, সারাদিনে বুঝতে পারিনি যে আসলে এত ট্যুরিস্ট কক্সবাজারে। যাই হোক, আমরা যেহেতু এই এটা নাকি খুবই মানে জনপ্রিয় খাবারের জন্য, আমরা এখন টেস্ট করে দেখবো আসলে শালিকের খাবারের টেস্ট কেমন, প্রাইস কেমন, এবং যা মানুষ বলতেছে সেটা সত্য কিনা। মানে কিছু কিছু খাবারের দাম অনেক বেশি, আবার কয়েকটা মোটামুটি ঠিক আছে, মাছ মাংসের দাম একটু বেশি। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে লাল কোরাল, বাট এটার কালারটা কিন্তু পুরোটাই হলুদ, এবং পিসটা দেখে বুঝতে পারতেছি না আসলে এটা কোরাল মাছ দিছে নাকি অন্য কিছু। আর এটা হচ্ছে লইট্টা ফ্রাই, আর এখানে করলা ভাজি, বেগুন ভর্তা, এটা দেখতে খুবই লোভনীয় লাগতেছে, আর ডাল, এই ভাত। তো টোটাল অলরেডি খাওয়া শুরু করে দিছি। আচ্ছা, এখানের যে কোরাল মাছটা দিছিল ওটা আমাদের দেখতে বেশি ভালো লাগে নাই, মানে মজা লাগতেছে না। দেখতে যদি মজা না লাগে তাহলে খাইতে কতটুকু মজা হবে এই বিষয়ে আমি সন্দিহান। তো এখানে যেটা আমরা মানে বেগুন ভর্তাটা খাইছি ওইটা ভালো লাগছে, সাথে ডাল আছে ওইটাও ভালো লাগছে। আর বিশেষ করে বলার মতো তেমন কিছু নাই যে ওগুলা খুবই টেস্টি হয়েছে, এমনটা হয় নাই। হুম, রোটা ফ্রাইটাতে বাজে একটা স্মেল আছে। হুম, গুড মর্নিং। আজকে আমাদের চলছে কক্সবাজারের গ্রিন নেচার রিসোর্টের ডে টু, আর এখন যাচ্ছে হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা নেওয়ার জন্য। আচ্ছা দেখি ব্রেকফাস্টে কি কি আছে। পরোটা, চাউমিন। হ্যালো, কেমন আছেন?
হ্যাঁ, আমি আপনার একজন সাবস্ক্রাইবার। Hello ma'am.
ও thank you. কেমন আছেন?
এই তো ভালো। আর আপনি দেখে খুব আ মানে ভালো লাগলো আরকি। কারণ আমি আপনার ব্লগগুলো সবসময় দেখি, আপনাদের দুজনের।
Thank you, thank you.
<chuckles> হ্যাঁ, আমরা আসছি ঢাকা থেকে।
কোত্থেকে কোত্থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা,
বাসা আমার মিরপুর।
We are watching always your video in Maldives.
O okay,
We are living in Maldives.
Bro, আপনি নিজে নিজে একটু ইয়ে করেন যে ওদের they have a very we have a
thank you.
You are making very nice video, bro.
very bad experience to staying in this hotel because their service is worst. আপনি আমি এটা আপনাকে ধরাই দিলাম, আপনি একটু নিজে নিজে একটু ইয়ে করেন।
Okay okay ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। আমি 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 যেটা পাই ওইটাই আসলে অ্যাকচুয়ালি শেয়ার করি।
হ্যাঁ, আমি আমি সেজন্যই আপনাকে এটা বললাম যে কারণ আপনি কিন্তু ওই যে ইয়েটা করেন না, ফেক যে হ্যাঁ, আরে বাপরে জীবনে এর এই হোটেলে না আসলে ইয়ে হবেন না, এই ধরনের কিন্তু আপনি ইয়ে করেন না।
না না, আমি আমি ওইটুকু মানে যেটা সত্য সেটাই বলার চেষ্টা করি। Thank you. আপনার নাম?
আমার নাম হচ্ছে ফয়সাল।
ফয়সাল। আচ্ছা, আপনি মানে কোন কোন সার্ভিসটা খুব একটা ভালো পাননি? আপনি কি ভিডিওতে বলতে সমস্যা আছে এটা?
আহ
আমার সাইড থেকে কোনো সমস্যা নাই, আমি যেখানে যেটা হয় ওইটা আমি বলি।
যদি বলি তাহলে অনেকগুলো লোকের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, আপনি আমাকে বলেন, আমি নিজের থেকে বলবো।
আপনি খেয়াল করবেন।
এখানে আছে হচ্ছে পরোটা। সো এখানে অল্টারনেটিভ খিচুড়ি যেহেতু নাই, পরোটা নিতে হচ্ছে, তো পরোটা নিয়ে নিলাম। সাথে হচ্ছে এখানে আছে হচ্ছে চাউমিন, একটু চাউমিন নিয়ে নিই। ওকে, চাউমিনটা একদম নতুন নতুন, একদম ফ্রেশ, এই মাত্র দিয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন কারি, একটু সবজি নিচ্ছি। হ্যাঁ, ব্রেকফাস্টটা কিন্তু হেভি দিছে, হেভি, মানে যা যা সকালবেলা আমরা বাংলাদেশিরা খাইতে চাই ওই সব কিছু দিছে। ডাল দিছে, হ্যাঁ, এখানে আবার যে সিদ্ধ ডিম আছে। আর আরেকটু যদি দেখায় ওই দিকে হচ্ছে যারা একদম লাইট ব্রেকফাস্ট করতে চান, আচ্ছা এখানে আছে সালাদ, হ্যাঁ। আর যারা একদমই লাইট বলতে ইংলিশ ব্রেকফাস্ট যারা করতে চান তাদের জন্য কিন্তু এখানে অনেক অপশন আছে। এখানে কেক, তারপরে ব্রেড, হ্যাঁ মানে কন্টিনেন্টাল ফুডগুলো এখানে আছে, তরমুজ আছে, হ্যাঁ। আচ্ছা, আর এই দিকে হচ্ছে, এইদিকে হচ্ছে শরবত মানে জুস। তো আমরা এখান থেকে সম্ভবত ম্যাঙ্গো জুসটা নিব, তবে ওইটা ফ্লেভারের, আর এটা হচ্ছে একদম ন্যাচারাল। না, ব্রেকফাস্টটা ভালো যা দিছে, ব্রেকফাস্ট বলতে যা অফার করছে, এখন খাইতে কেমন সেটা তো আর বলতে পারতেছি না, চলেন। আর এখানে আমরা কালকে এখানে ইফতার করার জন্য আসছি, তখনও কিন্তু এই সাইডে বসছে, যেটা হচ্ছে পুল ভিউ, হ্যাঁ পুলের এই দিকের ভিউটা, এই দিক থেকে পুরো রিসোর্টের খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সো আমরা ব্রেকফাস্টটা এনজয় করি, আপনারা দেখতে থাকেন। আমরা তো এখানে গতকাল থেকে তো এখনও মানে ওভাবে সার্ভিস খারাপ দেখি নাই, বাট একটু আগে এক ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছে, উনি বলতেছে ওনাদের সার্ভিস জঘন্য। তো যেটা বললো আর কি, যে অনেকবার নাকি রুম সার্ভিসের জন্য ওনাদেরকে নক দেওয়া হয়েছে, বাট ওরা রেসপন্স করে নাই। হয়তো আমি ভালো সার্ভিস পাইছি, আরেকজনে খারাপ সার্ভিস পাইতেই পারে। আবার অনেক হোটেলে আমি খারাপ সার্ভিস পাইছি, অন্য কেউ ভালো সার্ভিস পাইতেই পারে। তবে আমার কাছে এখন পর্যন্ত সার্ভিস কোথাও খারাপ মনে হয় নাই। আবার এটাও হইতে পারে যে আসার সাথে সাথে ওনাদের একজন স্টাফ বুঝতে পারছে যে উনি একজন ইউটিউবার, ওনার সাথে কোনো সার্ভিস ওইটা মানে ওনার সামনে এমন কোনো সার্ভিস আনা যাবে না।
না, তাই তাই বলে যে আমাদেরকে খুব এক্সট্রা সার্ভিস দিছে এমনও না।
না, হ্যাঁ, তাই বলে যে আমাকে আমাদেরকে খুব বেশি বেশি সার্ভিস দিছে এইটাও না, মানে জাস্ট একটা এক্সট্রা ইনভাইটেশন পাইছি, সেটা হচ্ছে গতকাল আমরা এখানে ইফতারটা করছি আর কি। মানে খুব এক্সট্রা সার্ভিস কিছু পাই না, যে এক্সট্রা অনেক কিছু অফার করছে তাও না, সব কিছুই স্বাভাবিক। বাট আমার রিভিউ থেকে মনে হয় যে কোনো একজন এখানকার গেস্ট যদি রিভিউ দেয় তাহলে আরও বেটার কিছু পাওয়া যাবে আর কি। অনেক সময় আমরা ভিডিওতে সেটা ধরতে পারি না, বলতে পারি না। যাই হোক, এই হচ্ছে মূলত আমার সাইড থেকে যেটা বলার ছিল ওইটাই। বাই the way, আমরা কিন্তু এই রিসোর্ট থেকে চেক আউট করতেছি। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ এক্সপ্লোর করার জন্য। ওকে, আমরা এখন চলে আসছি এই যে নিসর্গ হোটেল, তার সামনে হচ্ছে বাইক রেন্টাল শপ। এখানে অনেকগুলা বাইক আছে, এর ভিতরে ট্রাই করতেছি আমরা একটা বাইক ভাড়া নেওয়ার জন্য, দেখি কোনটা নেওয়া যায়।
এটার এটার ঘন্টা মানে দুই ঘন্টার জন্য নিলে কত পড়বে?
এটা দুই ঘন্টা পাঁচশো টাকা
দুই ঘন্টা পাঁচশো, ফুয়েল ছাড়া।
ফুয়েল স্যার। আর আপনি যদি এখন নয়টা পর্যন্ত নেন তাহলে এক হাজার টাকা দিলাম।
হ্যাঁ
তো আমরা হচ্ছে স্কুটি ভাড়া নিছি, আর আপাতত দুই ঘন্টার জন্য নিছি, কারণ এখন মাত্র দুইটা বাজে, রোদে রোদে অনেক বেশি ঘোরার ইচ্ছা থাকবে না।
হুম
যদি আমাদের কাজ হয়ে যায় দুই ঘন্টায় আমরা চলে আসবো। তো প্রথমত মানে দুই ঘন্টার জন্য যদি নেই তাহলে আমরা চারশো দিব, ঠিক আছে? আর তিন ঘন্টা হলে পাঁচশো দিব, আর চার ঘন্টা হলে ছয়শো দিব। আমরা এইভাবে কথা বলে নিছি, ঠিক আছে?
ওকে। আপনি বাইক ভাড়া করার জন্য শুধু লাগবে হচ্ছে এনআইডি, এনআইডির একটা কপি, ড্রাইভিং লাইসেন্স লাগবে, ড্রাইভিং লাইসেন্স। আচ্ছা, এনআইডি আর ড্রাইভিং লাইসেন্স লাগবে। ওকে ওকে, আমরা চলে আসছি এখন কক্সবাজার রেলওয়ে স্টেশনে, আইকনিক রেলওয়ে স্টেশনে। তো এখন আমরা ঢাকা ফেরত যাব। হ্যাঁ, তো যাওয়ার পথে মানে অল্প একটু আপনাদেরকে হয়তো বা আমাদের যাওয়ার এক্সপিরিয়েন্স কি, এবং এই প্রথম কক্সবাজার থেকে ঢাকা যাব কেবিনে করে, একদম পার্সোনাল কেবিনে করে, তো সেটার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তবে আমরা যেটা করছি, হোটেল চেক আউটের পর আমরা গেছি মেরিন ড্রাইভে এবং সেখান থেকে একটা বাইক ভাড়া করছি। বাইক ভাড়া করে আমরা সেই পাটুয়ারটেক সি বিচ ওই এরিয়াটা ঘুরে দেন বিকেলের সময়টাতে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রিসোর্টে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে এখন হচ্ছে আমরা রেলওয়ে স্টেশনে চলে আসছি এবং আমাদের ট্রেন হচ্ছে সাতটা চল্লিশে। ওকে, চলেন আমরা ভিতরে যাই। এই যে আগে স্টেশনটা দেখেন, ঘ এগারো বারো, ঘ এগারো বারো, দুজন, হ্যাঁ ঘ এগারো বারো। ওকে, আমার মনে হয় দেশের ভিতরে সবচেয়ে মানে এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর আর এবং সবচেয়ে পরিষ্কার স্টেশন হচ্ছে এটা। খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে। টিকিট কাটার সময় একটু বুদ্ধি করে কাটতে হয় যে কোন সিটগুলা আপনি পার্সোনাল কেবিন পাবেন। আমরা চাইলে কিন্তু মানে কাইটা ফেললে অন্য একজনের সাথে শেয়ারিংও রুম নিতে পারতাম, বাট সেটা না করে আমরা যাতে পার্সোনাল রুম পাই ওইটাই আসলে নিছি। জি জি, ভালো আছেন? হ্যাঁ আচ্ছা, thank you.
কোথায় গেছিলেন?
Coxbazar, হ্যাঁ কক্সবাজার, হ্যাঁ পাশের কেবিনে আছি। আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে, একটু একটু বের হওয়া তো আমি দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে একদম আমাদের পার্সোনাল কেবিন, হ্যাঁ, দুজন থাকার জন্য। তো যেটা বলছিলাম চার হাজার নয়শো টাকা হচ্ছে টিকিটের প্রাইস দুজন। আচ্ছা, এটা একটু দেখাই আপনাদেরকে, যে রুমগুলোতে হচ্ছে চারজন থাকা যায়।
ঠান্ডা তো বেশি।
এই যে এই রুমগুলাতে থাকা যায় হচ্ছে চারজন করে, এখানে একজন, উপরে একজন।
এটা উঠায় ফেলা হয়,
হ্যাঁ, রাতের বেলা মানে দিনের বেলা আবার এইভাবে থাকে, দিনের বেলা হচ্ছে তিনজন বসা যায়, তিনজন তিনজন ছয়জন। হ্যাঁ, আর রাতের বেলা চারজন থাকা যায় আর কি টোটাল। আচ্ছা, এই রুমে কি কি আছে একটু দেখাই। এখানে একটা গ্লাস আছে, ব্যাগ রাখার একটা জায়গা আছে, এখানে একটা ফ্যান আছে, ফোন চার্জ দেওয়ার জন্য এখানে সকেট আছে। ওই যে দেখেন ছোট্ট একটা লাইট আছে, হ্যাঁ ছোট্ট। রাতের বেলা ধরেন ধরেন দুজন থাকলে একজন ঘুমায় গেল, ওই লাইটটা দিয়ে কিন্তু আরেকজন কাজ সারতে পারবে। আর এছাড়াও আচ্ছা, এখানে যে এসিগুলো আছে না, এগুলো কন্ট্রোল করা যায়। কন্ট্রোল বলতে আপনি চাইলে বন্ধ করে দিতে পারবেন, এটা একটা ভালো দিক। অনেক মানে ট্রেনে এই সিস্টেমটা থাকে না, উপরে যে থাকে তার অনেক ঠান্ডা লাগতে পারে।
এমনিও ঠান্ডা লাগে, এখান দিয়ে বেরোয়, এখান দিয়ে।
এমনিও ঠান্ডা লাগতেছে কিন্তু, হ্যাঁ এমনিও কিন্তু এখনো ঠান্ডা লাগতেছে। আর নিচে ওই তো নিচে, আচ্ছা এসি কন্ট্রোল করা যাবে বুঝছো, এখানে দেওয়া আছে এসি কন্ট্রোল করা যায়। এখানে একটা টেবিল আছে। এই হচ্ছে টোটাল এই রুমের অবস্থা। এর ভিতরে কিন্তু আমরা রাতের ডিনার নিয়ে আসছি সিপি থেকে।
সিপি কোনো প্রমোশন করে নাই,
না, সিপি প্রমোশন করে নাই, এমনিতেই টাকা পয়সা দেয় নাই, বাট হুম মজা।
টাকা পয়সা দেয় নাই।
সো আমাদের জার্নি এখানেই শেষ। এখন আমরা আছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। Good bye.